এই মদনটা কই গেল সারা দিন খালি বাইরে ঘুরতে দাও পারলাই ছলো আছে বাচ্চা যে এত কাজ আজকে হাতের দিন এই লাউগুলা ব্যস্ত হবে তারকেও খেয়াল আছে কোনো শালা মদনের বাচ্চা আসুগা আজকে বাড়িতে আই

ভাতার জি তুই আমার মারতেছাস কে কিল্লাই গিয়া কিল্লাই গিয়া আমি তোর রান্না বাড়ি করে খাওয়াই না রান্না বাড়ি করে খাওয়াই না

তুই তুই করে কথা কইলে কোনো কথাই শুনবো না সুন্দর করে কল কুমড়া গুলা বেছে দিয়ে আস যা অগল কুমড়া গুলা বেচে দিয়েছে জানা কোমরা দিয়ে তোমার থো যাবো তো ফাটাই যাব না তুই কোমরা বেচতে যাবে কিনা বল। তোর আপনি তুমির গোষ্ঠীকে লাই যা হাটে বেচে নে আই আমরা তুমি ক ভুল গেছি। হ্যাঁ দেখ তোরে আমি তুই কমু

আজে দুধ খাবে না ভিডার ভিডার খায়ুতে কথা নিজেই কয় আজে বাজে কথা আবার নাটক করে

কেবা তোমনা বাপের বাড়ি যাওয়ার কথা যাব এখনো যাওনি মানে কি হইছে একটু পরে যাব আবার রাত করে বাসায় ফেরো তো জানো আরে দেশের অবস্থায় কি জানতে হবে দেরিতে যাবা আবার রাত করে বাসায় ফিরবা কোন যদি অঘটন ঘটে যায় তখন কি করবা অঘটন কেন ঘটবে আমি কি অঘটন ঘটার মতো করে চলাফেরা করি রাস্তায় দেশের ছেলে পেলে ভালো না এই তো প্রধানমন্ত্রীর মেয়ে অঘটন ঘটবে না কি সিওরিটি রে বাবা আমি তোমাকে কি বললাম আর তুমি কি বললা তুমি তো বলতেছো অঘটন ঘটবে না তুমি কি আমি জানলা বলছি আমি তোমাকে বলছি যে আমি কি অঘটন ঘটার মতো করে চলাফেরা করি রাস্তায় না তা না কিন্তু তারপরেও তুমি বোঝো না দেশের পরিস্থিতি খারাপ ছেলে পেলে ভালো না তুমি এক কাজ করো তাড়াতাড়ি যাও আর যায়ে ওইগুলো কিন্তু নিয়ে আসো খুব তাড়াতাড়ি ঠিক আছে এই

কই গেছিলেন গেছিলাম ওই যে আমার একটু বাপের বাড়িতে বাপের বাড়ি হ্যাঁ ভালো আছেন আ আজকে ফাইন লাগতিছে মানে তাই না সেই সুন্দর লাগতিছে আপনাকে সুন্দর লাগতিছে তাই রাজু কেমন আছে আমার বন্ধু রাজু আপনার স্বামী আছে ভালোই আছে তাই ভাবি ভালো আছে না আমার বউ তো আমার নিরামিষ বউ মানে আমিষ তাই আমি নাই নিরামিষ মানে বুঝলাম না মানে মাংস মুরগির মাংস খাসির মাংস আমি নিরামিষের কথা বউ আচ্ছা বুঝছি মানে আপনাকে বুঝেনা না ভাবি বউয়ের মধ্যে রস্ক সিঙ্গারা বুলবুলি কিচ্ছু নাই

আমি আমাদের কি দিয়ে বোঝাবো এই ভালো করে বলেন আমি বলছি যে আমার দুধ হ্যাঁ আপনি কইছেন আপনার দুধ ভাইও খায় আপনি বিক্রি করে আল্লাহ এগুলা দুধ আপনার এই এটা আমার দুধ আমি বলছি তো বলছেন না আমি বলছি যে এই দুধগুলো আমার তো আপনি তো কইলেন আমার দুধ এইটা কি আম হুম আম আম এইটা কি দুধ কি হলো আম

তোল দুটা ভিজা আজগা গাছ